নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে এক অতি গুরুত্বপূর্ণ খবর এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য খুশির খবর যে the Kolkata gazette যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে, কলকাতা গ্যাজেটের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে পশ্চিমবঙ্গে নন টিচিং স্টাফ সেগুলি নিয়োগের এক গ্যাজেট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। যদিও এই নোটিফিকেশান WBSSC এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি, কিন্তু আমরা সকলেই জানি যে এই গ্যাজেট নোটিফিকেশান প্রকাশের কিছু পরেই কিন্তু এই যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশিত হয়ে যাবে। তো এখানে যেটা বলা রয়েছে সেটা হচ্ছে the governor is pleased hereby to make the following rules regulating the selection of persons for appointment to the posts of non-teaching staff। অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি পোষিত যে সমস্ত বিদ্যালয়গুলিতে রয়েছে সেগুলিতে নন টিচিং স্টাফ নিয়োগের জন্য গভর্নমেন্ট গভর্নর এখানে এই গ্যাজেট নোটিফিকেশানটি প্রকাশ করছেন। তো এই গ্যাজেট নোটিফিকেশানের মোট পেজের সংখ্যা হচ্ছে ষোলোটি, যেখানে অনেক কিছু তথ্যাদি দেওয়া রয়েছে, কিন্তু সম্পূর্ণ তথ্যাদি ফুল নোটিফিকেশান আসার পরেই কিন্তু আমরা পেয়ে যাব। তবে এখানে যেটা বলার সেটা হচ্ছে এখানে যে সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়া সেটা মূলত তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে লাইব্রেরিয়ান, দুই নাম্বার গ্রুপ সি সরি ক্লার্ক এবং তিন নাম্বার হচ্ছে গ্রুপ ডি। তো এই তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। এছাড়াও তাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান দরকার, বয়সের যোগ্যতা দরকার, কিংবা বয়স এজ রিল্যাক্সেশন পাওয়া যাবে কি না, ওবিসিরা আবেদন করতে পারবেন কি না, কিংবা ওএমআর সিট কতদিনের জন্য সংরক্ষণ করে রাখা হবে, কিংবা reservation category wise medium wise যে সমস্ত রিজার্ভেশন সেটা আসবে কি না, এই সমস্ত কিছুই কিন্তু বলা রয়েছে। তো এই যে এছাড়াও আরও অনেক তথ্যাদি এখানে নেই, যেটা আমরা অফিসিয়াল যে এসএসসির যে অফিসিয়াল নোটিফিকেশান সেখানে পেয়ে যাব। এখানে তবে আমি এই সংক্রান্ত আরেকটা ভিডিও বানাবো যেখানে আমরা দেখতে পাবো যে লাইব্রেরিয়ান,ক্লার্ক এবং গ্রুপ ডি এই পদের জন্য কাদের জন্য কত বয়সের ছাড় আছে, কারা কত বয়সের ছাড় পাবেন, এছাড়া এদের একাডেমিক কোয়ালিফিকেশান যেটা দরকার সেটা কোন কোয়ালিফিকেশান দরকার, এছাড়াও আপনি যে পরীক্ষাটা দেবেন অনলাইন মাধ্যমে কিংবা অনলাইন মাধ্যমে আবেদন করবেন, রিটার্ন মাধ্যমে পরীক্ষাটা দেবেন, তার জন্য কোন ক্ষেত্রে কত নাম্বার বরাদ্দ সেটা কিন্তু আমরা সকলেই জানবো। তো এটা একটা পশ্চিমবঙ্গে যে সমস্ত চাকরি প্রার্থী প্রার্থীরা রয়েছেন, মূলত যারা second S L S T teaching staff নোটিফিকেশানের পর আশার আলো গুনছিলেন যে এই গ্রুপ যে নন টিচিং স্টাফ নোটিফিকেশান প্রকাশিত হবে, তাদের জন্য এটা কিন্তু খুবই খুশির খবর। তো আরও আপডেট পাওয়ার জন্য এই আমাদের যে চ্যানেল সেটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।